প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয়, গায়ত্রী মন্ত্রের দ্বারা ইন্দ্রিয় বিশেষ বলবান হয়। গায়ত্রীর দ্বারা সদ্গুণ বৃদ্ধি হলে সাধকের সূক্ষ্ম পরিবর্তন হয়ে থাকে। এর প্রভাবে আমাদের মন ও বিচার বুদ্ধি সাত্ত্বিক হয়ে ওঠে এবং ইন্দ্রিয়জনিত ভোগ লালসার নিবৃত্তি হয়। নানা রকম স্বাদযুক্ত খাবার দেখে বারংবার অধিক মাত্রায় খাওয়ার ইচ্ছা, ভক্ষ্য অভক্ষ্য বিচার করা, ঝাল, টক, মিষ্টি ও মশলাযুক্ত আহারের রুচি ধীরে ধীরে কমতে থাকে। এইভাবে জিহ্বা নিজের বশে এলে অখাদ্য কুখাদ্য খাওয়ার দোষ দূর হয়। একইভাবে কামেন্দ্রিয়ের উত্তেজনা সদ্গুণ ও শুদ্ধ বিচারের দ্বারা শান্ত হয়ে যায়। কুপথে, ব্যভিচারে ও বাসনায় মন লালায়িত হয় না। ব্রহ্মচর্যের প্রতি শ্রদ্ধা বাড়তে থাকে। ফলস্বরূপ বীর্য রক্ষা হয়, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি হয়ে থাকে। স্বাদেন্দ্রিয় ও কামেন্দ্রিয় এই দুই ইন্দ্রিয়ই বিশেষ বলবান হয়। এরাই মানুষকে পতনের দিকে আকর্ষিত করে। এদের নিয়ন্ত্রণ করা গেলেই স্বাস্থ্যের উন্নতি ও মন নির্বিকার হয়। এরই সাথে সাধনা, সময় মতো শোয়া ও জাগা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি সব কিছুর সমাবেশ হতে থাকে এবং আরোগ্য ও দীর্ঘ জীবন লাভ হয়। শরীরের মতো মানসিক ক্ষেত্রেও সৎ গুণের বৃদ্ধিতে অভূতপূর্ব উন্নতি হয়। কাম, ক্রোধ, মোহ, লোভ ইত্যাদির দোষ কম হয়। তার পরিবর্তে সংযম, নিয়ম, ত্যাগ, সত্যনিষ্ঠা ও নিরসলতা ইত্যাদি গুণের সমাবেশ হতে থাকে। এই পরিবর্তনের ফলে জীবনে দুঃখের থেকে মুক্তি পাওয়া যায়। বিদ্যা, বুদ্ধি, বিবেক জাগ্রত হবার ফলে অহেতুক চিন্তা, ভয়, আশঙ্কা, মোহ, মমতা ইত্যাদি মনোবিকার কম হয়ে যায়। ধার্মিক প্রবৃত্তির দরুন অন্যায় অনাচার থেকে চিত্ত মুক্ত হয়ে যায়।
এইভাবে শারীরিক ও মানসিক দুই ক্ষেত্রেই সৎ তত্ত্ব বৃদ্ধির ফলে মানুষ প্রকৃত আনন্দ উপলব্ধি করতে পারে, আর সাধক স্বয়ং সংসারের দুর্গুণ থেকে দূরে সরে গিয়ে সচ্চিদানন্দের অনুভূতি লাভ করে। এই জন্য ভারতীয় ধর্মশাস্ত্রে বলা হয়েছে, যে সাধকগণ গায়ত্রীর ভজন ও জপ করেন, গায়ত্রী তাকে রক্ষা করে থাকেন। গায়ত্রী মন্ত্রের সাধনার দ্বারা সব রকমের কামনা সফল হয়। যে ব্যক্তি নিষ্কামভাবে এই জপ করে থাকে, তার সব রকম সাংসারিক ফল প্রাপ্তি হয়। এই কারণে আমাদের প্রাচীন মুনি ঋষিরা সংসারের কল্যাণার্থে গায়ত্রীকে প্রকট করেছেন এবং পরম্পরার মাধ্যমে এর উপাসনা অনিবার্য রূপে প্রচলিত করেছেন। প্রণাম।